আমন্ত্রণ News24 Sports লাইটে, আপনাদের সাথে আছি আমি শাহরিয়ার বাবু। চলুন দর্শক, জেনে নেই কেমন একাদশ নিয়ে মাঠে নামবে টিম টাইগার্স। বিস্তারিত জানবো রিপোর্টের বাকি অংশে।
বিশ্বকাপের প্রথম দুই ম্যাচের একটিতে জয় পেয়েছে বাংলাদেশ দল। নিজেদের তৃতীয় ম্যাচে ওয়েস্ট ইন্ডিজের মাটিতে নেদারল্যান্ডসের মুখোমুখি হবে টাইগাররা। আগামীকাল ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় রাত 8:30টায়। তবে কেমন হবে এই ম্যাচে বাংলাদেশের স্কোয়াড? সুপার এইটের আশা বাঁচিয়ে রাখতে হলে নেদারল্যান্ডসের বিপক্ষে জয় পেতে হবে বাংলাদেশকে। শ্রীলঙ্কার বিপক্ষে রোমাঞ্চকর 2 উইকেটে জয় দিয়ে বিশ্বকাপ শুরু করেছিল টাইগাররা, কিন্তু নিজেদের দ্বিতীয় ম্যাচে দক্ষিণ আফ্রিকার কাছে 4 রানের হারে হৃদয় ভাঙে বাংলাদেশের। এবারের টুর্নামেন্টে ফর্ম বিবেচনায় ধারণা করা হচ্ছে নেদারল্যান্ডসের বিপক্ষে কঠিন চ্যালেঞ্জের মুখে পড়বে বাংলাদেশ দল, কিন্তু টি-20 বিশ্বকাপে নেদারল্যান্ডসের চেয়ে এগিয়ে বাংলাদেশ। টি-20 বিশ্বকাপের মঞ্চে নেদারল্যান্ডসকে দুবার হারিয়েছে টিম টাইগার্স। 2016 সালে ধর্মশালায় এবং 2022 সালে হোবার্টে ডাচদের বিপক্ষে জয় পেয়েছিল বাংলাদেশ। সব মিলিয়ে চারবারের দেখায় ডাচদের বিপক্ষে তিনটিতেই জিতেছে টাইগাররা। তবে ভারতে অনুষ্ঠিত 2000 ওয়ানডে বিশ্বকাপে নেদারল্যান্ডসের কাছে অবশ্য 87 রানের হারের লজ্জা পেয়েছিল টাইগাররা। এদিকে বাংলাদেশ দলের চিন্তার কারণ টপ অর্ডারের ব্যর্থতা, সেই সঙ্গে দলের সবথেকে অভিজ্ঞ ক্রিকেটার shakibalhasan এর ছন্দে না থাকা। তবে গুরুত্বপূর্ণ ম্যাচে সাকিব ফর্মে ফিরবেন বলেই প্রত্যাশা টাইগার শিবিরের। তাই আগামীকাল নেদারল্যান্ডসের বিপক্ষে কেমন হচ্ছে বাংলাদেশের শক্তিশালী একাদশ, চলুন দেখে নেওয়া যাক। ওপেনিংয়ে দেখা যাবে সৌম্য সরকারকে। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে বাদ পড়লেও সৌম্য সরকারকে আবারও সুযোগ দেওয়া হবে ডাচদের বিপক্ষে ওপেন করার জন্য। আর সেক্ষেত্রে সৌম্য সরকারের সাথে দেখা যাবে তানজিদ তামিমকে। এছাড়া 3 নম্বরে পরিবর্তনের নেই কোনো সুযোগ, এই পজিশনে ব্যাটিং করবেন litonkumardas এবং শেষ ম্যাচে ওপেন করা ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্তকে দেখা যাবে 4 নম্বর পজিশনে। 5 নম্বরে ব্যাটিং করবেন দুর্দান্ত ফর্মে থাকা তাওহিদ হৃদয়। একাই তিনি বারবার দলকে টেনে নেয়ার দায়িত্ব কাঁধে নিয়েছেন এই হার্ড হিটার তাওহিদ হৃদয়। এরপরেই 6 নম্বরে দেখা যাবে সাকিব আল হাসানকে। ভালো সময় যাচ্ছে না অলরাউন্ডার সাকিব আল হাসানের, না ব্যাটে রান পাচ্ছেন না বোলিংয়ে সুবিধা করতে পারছেন। তবে নেদারল্যান্ডসের বিপক্ষে ঘুরে দাঁড়াতে চায় সাকিব। 7 নম্বরে দলের আস্থার নাম মাহমুদুল্লাহ রিয়াদ। তবে দলের কন্ডিশনের উপরে রিয়াদের পজিশনে আসতে পারে পরিবর্তন। এদিকে একজন স্পিনার হবেন বরাবরের মতোই রিশাদ হোসেন, আর বাকি তিনজন ফাস্ট বোলারে আসবে না কোনো পরিবর্তন। কেননা শেষ ম্যাচের দারুণ বোলিংয়ে নজর কেড়েছেন সবাই। তানজিম সাকিব আর তার সাথে দেখা যাবে তাসকিন আহমেদ এবং মুস্তাফিজুর রহমানকে। সেক্ষেত্রে শরীফুল ইসলামকে সাইড বেঞ্চেই বসে সময় কাটাতে হবে। এদিকে যেহেতু বাংলাদেশের ওপেনিং সমস্যার সমাধান হচ্ছেই না, সেহেতু ম্যানেজমেন্ট শেখ মাহিদিকে দিয়ে ওপেন করাতে পারে বলে গুঞ্জন উঠেছে। আর যদি তাই হয় তাহলে ওপেনিং থেকে জায়গা হারাতে পারেন সৌম্য তামিমের ভেতরে যে কোনো একজন। তবে সেটা না হওয়ার সম্ভাবনাই বেশি। সম্ভাব্য এমন একাদশ নিয়েই কাল মাঠে নামবে টিম টাইগার্স।